আপনার কি মনে হচ্ছে অস্ট্রেলিয়ার স্বপ্নটা বুঝি শেষ হয়ে গেল? চারিদিকে শুধু নেগেটিভ খবর। কেউ বলছে বাংলাদেশ এখন Level 3-এ, ভিসা আর হবে না। কেউ বলছে অস্ট্রেলিয়া এখন ইমিগ্রেশনের দরজা বন্ধ করে দিচ্ছে। এজেন্টদের মুখেও হতাশার সুর। সোশ্যাল মিডিয়া খুললেই রিজেকশনের গল্প। এসব শুনে আপনি কি আপনার ফাইল প্রসেসিং বন্ধ করে দিয়েছেন, নাকি ভাবছেন এত টাকা খরচ করে, এত কষ্ট করে লাভ কি, যদি দিন শেষে রিজেকশনই আসে? আজকের ভিডিওটি তাদের জন্য যারা হার মানতে নারাজ, যারা গুজবে কান না দিয়ে লজিক বা যুক্তি দিয়ে পরিস্থিতি বিচার করতে চান। হ্যাঁ, এটা সত্য যে কিছু নিয়ম পরিবর্তন হয়েছে। হ্যাঁ, এটা সত্য যে অ্যাসেসমেন্ট Level 3-এ মানে স্ক্রুটিনি বা যাচাই বাছাই একটু বেশি হবে। কিন্তু এর মানে কি স্বপ্ন শেষ? উত্তর হলো না, একদমই না। বরং আমি বলবো সত্যিকারের ছাত্র বা জেনুইন স্টুডেন্টদের জন্য এখন সুযোগটা আগের চেয়ে বেশি স্বচ্ছ। কেন এবং কিভাবে? আজকের ভিডিওতে আমরা এই Level 3 এর আদ্যপান্ত জানব এবং দেখব কিভাবে সঠিক প্রস্তুতির মাধ্যমে আপনিও আপনার স্বপ্নের দেশ অস্ট্রেলিয়া পাড়ি জমাতে পারেন। নাম্বার 1, Level 3 আসলে কি? সবার আগে আমাদের বুঝতে হবে এই Level 3 আসলে কি। এটি কি কোনো নিষেধাজ্ঞা নাকি কোনো বর্ডার ক্লোজার? মোটেও না। অস্ট্রেলিয়ার ডিপার্টমেন্ট অফ হোম অ্যাফেয়ার্স বিভিন্ন দেশের এবং শিক্ষা প্রতিষ্ঠানের পারফরমেন্সের ওপর ভিত্তি করে একটি রিস্ক টিয়ার বা ঝুঁকির স্তর তৈরি করে। Level 1 মানে লো রিস্ক আর Level 3 মানে হাই রিস্ক। যখন কোনো দেশ বা ইউনিভার্সিটি Level 3-এ থাকে, তার মানে ইমিগ্রেশন অফিসাররা সেই দেশ থেকে আসা অ্যাপ্লিকেশনগুলোকে একটু বেশি সতর্কতার সাথে দেখবেন। সহজ কথায়, আগে হয়তো আপনি কম কাগজপত্র দিয়ে বা কম ফান্ড দেখিয়ে পার পেয়ে যেতেন, কিন্তু Level 3-এ সেটা সম্ভব নয়। ইমিগ্রেশন অফিসার এখন আপনার কাছে দুটি জিনিস খুব শক্তভাবে চাইবে: আপনার আর্থিক স্বচ্ছতা বা ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি। নাম্বার 2, আপনার ইংরেজি দক্ষতা বা ইংলিশ প্রফিসিয়েন্সি। অনেকে মনে করেন Level 3 মানেই রিজেকশন। এটা ভুল। Level 3 মানে হলো প্রমাণ করো তুমি সত্য। তারা আপনাকে না করছে না, তারা শুধু বলছে আপনার ডকুমেন্টসগুলো নিখুঁতভাবে দেখাতে। যারা শর্টকাট খুঁজছিল তাদের জন্য রাস্তা বন্ধ হয়েছে, কিন্তু যারা জেনুইন স্টুডেন্ট তাদের জন্য এটি একটি ফিল্টারিং প্রসেস মাত্র। নাম্বার 2, চ্যালেঞ্জ নাকি সুযোগ? এখন প্রশ্ন হলো, এটাকে আমরা পজিটিভলি দেখব কিভাবে? দেখুন, গত কয়েক বছরে অস্ট্রেলিয়ায় প্রচুর শিক্ষার্থী গিয়েছে যারা আসলে পড়াশোনা করতে যায়নি, গিয়েছে কাজের উদ্দেশ্যে। এর ফলে সিস্টেমের উপর চাপ পড়েছে। অস্ট্রেলিয়া সরকার এখন চাইছে কোয়ান্টিটি নয়, কোয়ালিটি। Level 3 হওয়ার ফলে এখন ফেক স্টুডেন্ট বা যারা ভুয়া কাগজপত্র দিয়ে আবেদন করত, তারা ভয়েই আবেদন করছে না। এর মানে কি জানেন? এর মানে হলো কম্পিটিশন কমে যাওয়া। এখন ইমিগ্রেশন টেবিলে ফাইলের স্তূপ কমবে, কিন্তু যারা সঠিক ফাইল জমা দিবে তাদের প্রসেসিং ফাস্ট হবে। একজন জেনুইন স্টুডেন্টের জন্য Level 3 কোনো বাধা নয়, বরং এটি একটি সার্টিফিকেশন যে আপনি সব কঠিন ধাপ পার করে এসেছেন।
যখন আপনি Level 3-এ ক্রাইটেরিয়া মেনে ভিসা পাবেন, তখন অস্ট্রেলিয়া গিয়েও আপনি সম্মানের সাথে বলতে পারবেন যে আপনি আপনার যোগ্যতায় এসেছেন। মনে রাখবেন, অস্ট্রেলিয়া একটি বিশাল দেশ। তাদের অর্থনৈতিক চাকা সচল রাখতে আন্তর্জাতিক শিক্ষার্থীদের প্রয়োজন অনস্বীকার্য। তারা স্টুডেন্ট নেওয়া বন্ধ করতে পারবে না। তারা শুধু নিশ্চিত করতে চাইছে যে আপনি পড়াশোনা করতেই এসেছেন। তাই ভয় না পেয়ে চ্যালেঞ্জটাও গ্রহণ করুন। নাম্বার 3, অর্থনৈতিক স্বচ্ছতা ও ডকুমেন্টেশন। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, প্রস্তুতি। Level 3-এ সফল হতে হলে আপনাকে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশনে মাস্টার হতে হবে। এখানেই অধিকাংশ ছাত্র ভুল করে এবং রিজেক্ট খায়। আগে অনেকে শু মানি হিসেবে অন্যের টাকা একদিনের জন্য অ্যাকাউন্টে রেখে স্টেটমেন্ট তুলে ফেলত। Level 3-এ এই চালাকি করা যাবে না। এখন আপনাকে দেখাতে হবে যে টাকাটা আপনার বা আপনার স্পন্সরের অ্যাকাউন্টে সত্যিই আছে এবং সেটা বৈধ। আপনাকে তিনটি প্রশ্নের উত্তর আপনার ফাইলের মাধ্যমে দিতে হবে। এক, এই টাকা কোথা থেকে এসেছে? Source of funds. Number 2, এই টাকা কি আসলেই পড়াশোনার জন্য খরচ করা হবে? নাম্বার 3, আপনার স্পন্সরের কি সেই সক্ষমতা আছে? আপনার বাবার বা স্পন্সরের ইনকাম, ট্যাক্স রিটার্ন, ব্যবসার ট্রেড লাইসেন্স, স্যালারি স্লিপ সবকিছু আপ টু ডেট রাখুন। কোনো ভুয়া ডকুমেন্ট দেবেন না। অস্ট্রেলিয়ান হাই কমিশন এখন খুব সহজেই ডকুমেন্ট ভেরিফাই করতে পারে। সততাই এখানে আপনার সবচেয়ে বড় শক্তি। যদি আপনার ফান্ডের উৎস পরিষ্কার থাকে, তাহলে Level 3 কেন, Level 10 হলেও আপনার ভিসা কেউ আটকাতে পারবে না। নাম্বার 4, ইংলিশ এবং জেনুইন স্টুডেন্ট স্টেট। ফাইন্যান্সের পরেই আসি English language requirement. Level 3 country হিসেবে আমাদের জন্য এখন আর কোনো ছাড় নেই। আগে হয়তো অনেকে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন বা মই দিয়ে অ্যাপ্লাই করতেন, কিন্তু এখন আমি পরামর্শ দেব অবশ্যই একটি ভালো IELTS বা PTE score তুলুন। আপনার IELTS score শুধু একটি নাম্বার নয়, এটি কেস অফিসারের কাছে বার্তা দেয় যে আপনি অস্ট্রেলিয়ায় গিয়ে ক্লাস বুঝতে পারবেন, অ্যাসাইনমেন্ট করতে পারবেন। 6 বা 6.5-এর নিচে স্কোর নিয়ে ঝুঁকি নেবেন না। ভালো স্কোর আপনার ভিসার সম্ভাবনা 50% বাড়িয়ে দেয়। পাশাপাশি আসছে নতুন নিয়ম, GS বা জেনুইন স্টুডেন্ট রিকোয়ারমেন্ট। আগে যেটা ছিল GTE, এখন সেটা আরও ফোকাসড। আপনাকে প্রমাণ করতে হবে যে এই কোর্সটি আপনার ক্যারিয়ারের জন্য কেন দরকার, কেন আপনি বাংলাদেশে এই কোর্স করলেন না, কেন অস্ট্রেলিয়াকেই বেছে নিলেন, এই কোর্স শেষ করে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি। এই প্রশ্নগুলোর উত্তর কোনো এজেন্টের লেখা স্ক্রিপ্ট মুখস্থ করে দেবেন না। নিজের ভাষায় নিজের ক্যারিয়ার গোল থেকে লিখুন। কেস অফিসাররা রোবট চায় না, তারা মানুষ চায়। তারা বুঝতে চায় আপনার প্যাশন।
আপনার করণীয় এবং পজিটিভ মাইন্ডসেট। তাহলে এখন আপনার করণীয় কি? প্রথমত, নিজের প্রোফাইল নিজে যাচাই করুন। আপনার কি স্টাডি গ্যাপ আছে? যদি থাকে, সে সময় আপনি কি করেছেন তার proper job experience letter ready করুন। দ্বিতীয়ত, ইউনিভার্সিটি সিলেকশনে সতর্ক হন। লেভেল 1 বা লেভেল 2 ক্যাটাগরির ভালো ইউনিভার্সিটি বা কলেজ টার্গেট করুন। এতে আপনার ভিসা ঝুঁকি অনেক কমে যাবে। তৃতীয়ত, সবচেয়ে জরুরি, ধৈর্য। লেভেল 3-এ আসার কারণে প্রসেসিং একটু স্লো হতে পারে, ভিসা আসতে দেরি হতে পারে, কিন্তু মনে রাখবেন, slow and steady wins the race. যারা হুজুগে মেতে তাড়াহুড়ো করে ভুল ফাইল জমা দিচ্ছে, তারা ছিটকে পড়বে। কিন্তু আপনি যদি সময় নিয়ে প্রতিটি কাগজ নিয়ম মেনে গুছিয়ে জমা দেন, সফলতা আসবেই। অস্ট্রেলিয়া সেই মেধাবীদের খুঁজছে যারা দেশটিতে ভ্যালু অ্যাড করতে পারবে। আপনি যদি নিজেকে সেই যোগ্য মনে করেন, তবে এই লেভেল সিস্টেম আপনাকে আটকাতে পারবে না। আপনার যোগ্যতা, আপনার রেজাল্ট এবং আপনার সততা, এগুলাই আপনার ভিসা পাওয়ার গ্যারান্টি। শুরুতে যে প্রশ্নটি ছিল, অস্ট্রেলিয়া লেভেল 3 মানে কি স্বপ্ন শেষ? উত্তরটা এখন আপনার কাছে পরিষ্কার। স্বপ্ন শেষ হয় না, স্বপ্ন দেখার ধরনটা বদলাতে হয়। পথটা একটু কঠিন হয়েছে, কিন্তু গন্তব্য এখনও নজরে আছে। হতাশ হবেন না, নিজের ওপর বিশ্বাস রাখুন, সঠিক তথ্য জানুন এবং সঠিক গাইডলাইন মেনে চলুন। মনে রাখবেন, হাজারো বাধার পরেও যারা টিকে থাকে, দিন শেষে বিজয়ীর হাসিটা তারাই হাসে। আপনার অস্ট্রেলিয়া যাত্রা শুভ হোক। তবে হ্যাঁ, সঠিক প্রস্তুতির পাশাপাশি সঠিক সময় বা সঠিক ইনটেক বেছে নেওয়াটাও কিন্তু স্মার্ট স্টুডেন্টদের কাজ। ভুল সময় আবেদন করলে অনেক সময় প্রসেসিং দেরি হয়। তাই অস্ট্রেলিয়ায় আবেদনের জন্য কোন সময়টি বা কোন ইনটেকটি আপনার জন্য সবচেয়ে ভালো হবে, তা জানতে স্ক্রিনে ভেসে ওঠা অস্ট্রেলিয়ার সেরা ইনটেক কোনটি ভিডিওটি এখনই দেখে নিতে পারেন। সেখানে ইনটেক নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সঠিক ইনটেক বেছে নিন, স্বপ্নের পথে এগিয়ে যান। আপনার অস্ট্রেলিয়া যাত্রা শুভ হোক।